এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের lakkhir Bhandar প্রকল্প নিয়ে বিরাট বড় পদক্ষেপ। আমি যা বলি তাই করি, lakkhir Bhandar নিয়ে বিরাট বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্পূর্ণ জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত লেটেস্ট আপডেট সবার আগে নিজের ফোনে পেতে। চলুন জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প lakkhir Bhandar নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক প্রকল্পের মধ্যে lakkhir Bhandar সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে এবং মুখ্যমন্ত্রী সম্প্রতি এক সভায় জানিয়েছেন, যারা এই ভাতা পাচ্ছেন তারা সারা জীবন এটি পেতে থাকবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আমি যা বলি তাই করি। আপনাদের আশ্বস্ত করতে চাই, যিনি lakkhir Bhandar পাচ্ছেন তিনি সারা জীবন এটি পাবেন। তিনি আরও জানিয়েছেন যে এই প্রকল্পের আওতায় ভাতা বৃদ্ধি করা হবে। ভাতার পরিমাণ বাড়িয়ে তিনগুণ বৃদ্ধি করা হতে পারে। এক্ষেত্রে সাধারণ মহিলাদের জন্য ভাতা হতে পারে তিন হাজার টাকা, যা বর্তমানে এক হাজার টাকার থেকে অনেকটাই বেশি। যদিও এখনও ভাতার পরিমাণের বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত খবর পাওয়া যায়নি, তবে মুখ্যমন্ত্রী নিশ্চিত করেছেন যে ভাতা বৃদ্ধি হবে। lakkhir Bhandar প্রকল্পের আওতায় পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই ভাতা পান। বর্তমানে সাধারণ জাতির মহিলাদের এক এক হাজার টাকা এবং তফসিলি জাতি মহিলাদের বারোশো টাকা করে ভাতা প্রদান করা হচ্ছে। এই ভাতা মহিলাদের আর্থিক স্বাবলম্বিতা বৃদ্ধি এবং তাদের জীবনের মান উন্নত করার উদ্দেশ্য দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, lakkhir Bhandar আমার মা বোনেদের জন্য, এটি একটির পর এটি একটির পর একটি বৃদ্ধি পাবে। এর মাধ্যমে রাজ্যের মহিলাদের জীবনযাত্রার মান উন্নত হবে বলে তিনি মন্তব্য করেন। এদিকে রাজ্য সরকারের বিভিন্ন অন্যান্য প্রকল্পের মধ্যে ভাতা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, তরুণদের জন্য বিভিন্ন উদ্যোগ, কন্যাশ্রী সহ বেশ কিছু উল্লেখযোগ্য প্রকল্প রয়েছে যা রাজ্যের মানুষদের মধ্যে ব্যাপক প্রশংসা পেয়েছে। মমতা সরকারের এই প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের সাধারণ জনগণ, বিশেষত মহিলারা বড় উপকার পাচ্ছেন। lakkhir Bhandar প্রকল্পের সম্প্রসারণ এবং আরও কার্যকরী রূপে কাজ করার মাধ্যমে রাজ্যের নারীদের আরও শক্তিশালী ও আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। আপনিও কি এই ভাতা পেতে চান? আপনিও কি এই এক হাজার থেকে তিন হাজার টাকার ভাতা বৃদ্ধি হলে আপনি কি এটিকে সমর্থন করেন? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত।